যারা এক্স এম্পায়ারে কাজ করছেন তারা এতে মাস্টলি টন পিকার ওয়ালেট কানেক্ট করা লাগবে। যেহেতু এটা তিরিশ তারিখে শেষ, এরপর আর মাইনিং করতে দিব না, সেহেতু টন কিপার ওয়ালেটটা এখনই মাস্টলি কানেক্ট করা লাগবে। কীভাবে কানেক্ট করবেন আমি দেখাই দিচ্ছি, সব শর্ট ভিডিওতেই দেখাবো, একদম শর্ট ভিডিওতেই সবাই দেখবেন। এই ট্যাপ ট্যাপ করে আপনারা যদি পারেন তো এটা আর্নিং করলে এখানে আপনাকে টোকেন দিব। আর দেখেন আমার ব্যালেন্স আছে দুশো বাহান্ন মিলিয়ন। আপনি কোথায় যে এবার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন আমি দেখাই। প্রথমত যাবেন এই থ্রি ডটে,
না, আসলে আমাকে অনেকে বলে আমার আসলে রান্নার হাত একটু ভালো।
এই থ্রি ডটে যাবেন।
বাঙালি বিশেষ। সো অনেকে বলে আমি হয়তো কুক হতে পারতাম, শেফ হতে পারতাম। আমি পার্সোনালি যে অনেকে বলে কি আমি একজন ভালো হাউসওয়াইফ হতে পারতাম, অনেকে বলে মডেল হতে পারতাম।
যাওয়ার পরে এই যে অ্যাড্রপ অপশন, এইখানে যাবেন।
I don't know. Jahanara আলমকে নিয়ে ভাবুক, এবারের বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে অভিজ্ঞ দু হাজার চোদ্দ সাল থেকে টানা পাঁচটি টি টোয়েন্টি বিশ্বকাপই খেলেছেন বছর বয়সী এই পেসার।
এরপরে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে দেবেন,
এবারেরটি হবে ষষ্ঠ। ওয়েস্ট ইন্ডিজের দু হাজার আঠারো আসরে পক্ষে সর্বাধিক আটটি উইকেট নিয়েছিলেন জাহানারা।
এর টন কিপার সিলেক্ট করবেন,
সেবার জায়গা করে নিয়েছিলেন আইসিসি টিম
সরাসরি টন কিপার নিয়ে আইব, কানেক্ট দিবেন, আপনার ফিঙ্গার দিবেন,
আসরটাকে স্মরণীয় করে রাখেন। ওয়ার্ল্ড কাপ আসলে এমন একটা বড় স্টেজ।
টন কিপার কানেক্ট হয়ে গেছে, আপনার কাজও শেষ। আর এইখানে আপনাদের লেখা থাকবো টোন ট্রান্সলেশন, এটা আপনাদের করার প্রয়োজন নাই, কারণ ওটা লাগবো না। এর আপনার টোকেন দিব, আপনার যে টোকেনটা আর্নিং করবেন ওটার উপর টাকা দিব। আমি কেন করছি যে শুনতে পারেন যে আমি এটা এখান থেকে একটা এনএফটি নিয়েছিলাম, এনএফটিটা আমি আট ডলারে সেল করছি। এনএফটিটা নেওয়ার কারণে আমি এখানে ডলার খরচ করছিলাম আড়াই ডলারের মতো। আশা করি সবাই বুঝতে পারছেন, তাই আপনাদের ডলার খরচ করার দরকার নাই। প্রতিনিয়ত আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন যুক্ত থাকবেন।
নাকি?